নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব 2024 সালের মে মাসের 1 তারিখে দেবগুরুর যে গোচর পরিবর্তন হচ্ছে, সেই গোচর পরিবর্তনের ফলে ধনু রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ধনু রাশি যারা তারা তো দেখবেনই, ধনু লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের ধনু তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। ধনু রাশির জাতক জাতিকাদের রাশিপতি এবং চতুর্থপতি দেবগুরু বৃহস্পতি তিনি ষষ্ঠ ভাবের উপরে গমন করছেন এবং দৃষ্টি থাকছে দশম ভাব, দ্বাদশ ভাব, দ্বিতীয় ভাবের উপরে। 9টি গ্রহের মধ্যে বেশি কারক তত্ত্ব রয়েছে দেবগুরু বৃহস্পতির মধ্যে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছেন সন্তানকারক প্ল্যানেট, আধ্যাত্মিকতার প্ল্যানেট। আমাদের ভাগ্যের বিচার করি দেবগুরু বৃহস্পতি থেকে। আমাদের আর্থিক কন্ডিশন কেমন হবে তাও আমরা কিন্তু দেবগুরু বৃহস্পতি থেকে বিচার করি। আপনি কতটা উচ্চশিক্ষিত হবেন, আপনার মধ্যে কতটা জ্ঞান থাকবে, সেটাও আমরা কিন্তু দেবগুরু বৃহস্পতি থেকে বিচার করে থাকি। এবং জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় দেবগুরুর দৃষ্টি যেখানে পড়ে, দেবগুরুর দৃষ্টিতে অমৃত রয়েছে, অর্থাৎ অমৃত দৃষ্টি বলা হয়। দেবগুরু বৃহস্পতি এক একটি রাশিতে এক বছর ধরে গোচর করেন, অর্থাৎ 12টি রাশি অতিক্রম করতে তিনি 12 বছর সময় নেন। ধনু রাশির জাতক জাতিকাদের গত এক বছর ধরে তিনি পঞ্চম ভাবের উপরে গোচর করছিলেন। পঞ্চম ভাব থেকে তিনি ষষ্ঠ ভাবে যাচ্ছেন, অর্থাৎ বৃষ রাশিতে। দীর্ঘ 12 বছর পরে ষষ্ঠ ভাবের উপরে যাচ্ছেন, অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতি কিন্তু গোচর করছেন। যে সমস্ত ধনু রাশির জাতক জাতিকারা মনে করছেন এই রাশিফল আপনার জীবনে 100% শুভত্ব নিয়ে আসবে, তাদের জন্য কিন্তু এই ভিডিও নয়। কারণ সব ভালো ভালো বলে চলে যাব সেটা তো ঠিক নয়। রাশি সাপেক্ষে বৃহস্পতির যে গোচর, সেই গোচরের ফলে একজাক্ট কি ফল ঘটতে চলেছে সেইটা নিয়ে কিন্তু বিশ্লেষণ করব। আপনার রাশিচক্রের সাথে যদি না মেলে তাহলে আপনার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করার প্রয়োজনীয়তা রয়েছে। কারণ আপনার জন্মকুণ্ডলী কেমন, তা দেবগুরুর অবস্থান কেমন রয়েছে, শুভ অবস্থানে রয়েছেন কি অশুভ অবস্থানে রয়েছেন তা কিন্তু আমি জানি না।
যাই হোক, ধনু রাশির ষষ্ঠ ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি গোচর করছেন। ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, ঋণ এবং শত্রুতার বিচার করে থাকি। রাশিপতি তিনি ষষ্ঠ ভাবের উপরে যাচ্ছেন এবং চতুর্থপতিও যেহেতু ষষ্ঠ ভাবের উপরে যাচ্ছেন, রোগের জায়গায় যাচ্ছেন, শত্রু ক্ষেত্রে যাচ্ছেন, তাই শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। বিশেষ করে গ্যাস অ্যাসিডিটি, লিভার সংক্রান্ত প্রবলেম, কোলেস্টেরল, প্রেসার, সুগার এগুলো বৃদ্ধি পাওয়া, কারণ বৃহস্পতি সবকিছুকে কিন্তু বাড়িয়ে দেন। যে ভাবের উপরে থাকেন বা যে ভাবের উপরে দৃষ্টি থাকে সেই ভাবের ফলকে তিনি বাড়িয়ে দেন। শুভ থাকলে শুভ ফলকে বৃদ্ধি করেন, অশুভ থাকলে অশুভ ফলকে কিন্তু বৃদ্ধি করে থাকেন। তাই আগামী এক বছর শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সচেতন থাকতে হবে। যেহেতু চতুর্থপতি ষষ্ঠ ভাবের উপরে গেছেন, প্রপার্টি ক্রয়ের জন্য কোনো বড় ধরনের লোন আপনাদের হতে পারে, কারণ ষষ্ঠ ভাব হচ্ছে ঋণের ভাব, সেটা আপনি যে কোনো বিষয়ে লোন নিতে পারেন। শত্রু অ্যাক্টিভ হবে, শত্রুতা আপনার বৃদ্ধি পাবে। শত্রু কোনো ক্ষতি করতে পারবে কিনা তার উত্তর কিন্তু দেবে আপনার জন্ম রাশিচক্র। দৃষ্টি রয়েছে দশম ভাবের উপরে। দশম ভাব আমাদের ক্যারিয়ারের জায়গা, দশম ভাব মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তির জায়গা। যেহেতু দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, দ্বাদশ ভাবের উপরে এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, যারা দীর্ঘদিন ধরে কর্মের জন্য চেষ্টা করছিলেন, কোনোভাবেই আপনার কিন্তু কর্ম হচ্ছিল না। জন্মরাশি চক্রে যদি দেবগুরু শুভ অবস্থানে থাকেন তাহলে আপনাদের কর্মপ্রাপ্তির যোগ প্রবল মাত্রায় থাকছে 1 মের পর থেকে। যারা বিদেশে গিয়ে কর্ম করতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন, বিদেশেও কর্মপ্রাপ্তির যোগ প্রবল মাত্রায় থাকছে, কারণ দ্বাদশ ভাব থেকে আমরা বিদেশের বিচার করে থাকি। যেহেতু ষষ্ঠ ভাবে বসে আছেন, ষষ্ঠ হচ্ছে আমাদের চাকরির জায়গা, দশম আমাদের ক্যারিয়ার, তাই ষষ্ঠ ভাবে বসে দশম ভাব ও দ্বাদশ ভাবকে দেখছেন এবং দ্বিতীয় ভাবকে দেখছেন, তাই বিদেশ থেকে আর্নিং হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা বৈদেশিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের বৈদেশিক অর্থের এক্সটেনশন ঘটবে। কর্মের জায়গায় আপনাদের মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কোনো সামাজিক কর্মে আপনারা যুক্ত হতে পারেন, কারণ দেবগুরু বৃহস্পতি তিনি সোশ্যাল ওয়ার্ককে নির্দেশ করেন, তাই সামাজিক কাজকর্মের সাথে আপনারা যুক্ত হতে পারেন। দৃষ্টি রয়েছে দ্বাদশ ভাবের উপরে। দ্বাদশ ভাব হচ্ছে আমাদের খরচের জায়গা, ব্যয়ের জায়গা।
হঠাৎ হঠাৎ করে আপনাদের খরচ বৃদ্ধি হতে পারে। আপনি খরচ করতে না চাইলেও আপনার কোথাও না কোথাও এমন সিচুয়েশন তৈরি হবে, আর্থিক খরচ বা আর্থিক লস হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকার ফলে দ্বাদশ ভাব হচ্ছে হসপিটালাইজেশন। তাই নিজের জন্য বা পরিবারের কাউকে না কাউকে নিয়ে এই এক বছরের মধ্যে বহুবার ডাক্তারি পরামর্শ নিতে আপনাকে হসপিটালে যেতে হতে পারে। দৃষ্টি থাকছে দ্বিতীয় ভাবের উপরে। দ্বিতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করি পরিবারবর্গ, কুটুম্ব, আমাদের বাকশক্তি, আর্থিক ব্যাংক ব্যালেন্স। তাই যেহেতু দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, পরিবারের মধ্যে একটা সুখ সমৃদ্ধি আসবে, সবার মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট থাকবে। যারা সন্তানের জন্য প্ল্যানিং করছিলেন তাদের সন্তান প্রাপ্তির যোগও থাকছে, সেই জন্য আপনাকে হসপিটালেও যেতে হতে পারে। খুব গুরুত্ব সহকারে কিন্তু বুঝতে হবে। বাকশক্তি, কথাবার্তার মধ্যে কিন্তু আপনাদের চেঞ্জ আসবে। এর ফলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে, আপনার কথাবার্তা শুনবে। যেহেতু দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তাই আর্থিক খরচ আপনার বৃদ্ধি পাবে। তাই আপনাকে আগে থেকে কোথাও না কোথাও ইনভেস্ট করা উচিত। কোনো জুয়েলারি ক্রয় বা যেহেতু চতুর্থপতি তাই কোনো প্রপার্টি ক্রয়, এই সমস্ত বিষয়ে খরচ করা উচিত। এতে কিন্তু আপনাদের ভালো হবে। এই রাশিফলের সাথে যদি আপনাদের কোনোভাবে মিল না থাকে বা মিল না হয়, তাহলে অবশ্যই আপনার জন্মছকটা কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে একটু কাউন্সিলিং করানো উচিত। কারণ আপনার জন্মছকে দেবগুরুর অবস্থান দেখার প্রয়োজনীয়তা রয়েছে এবং কোন প্ল্যানেটের দশা চলছে, শুভ প্ল্যানেটের দশা চলছে না অশুভ প্ল্যানেটের দশা চলছে, সেটা অবশ্যই একবার কিন্তু দেখে নেওয়া উচিত। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।